জুলাইয়ের আকাঙ্ক্ষার জায়গা থেকে বলবো যে এখানে আমরা সামগ্রিকভাবে হতাশার হতাশাই দেখতে পাচ্ছি এই জায়গা থেকে যে যাদের রক্তের উপর দাঁড়িয়ে, যাদের আত্মত্যাগের উপর দাঁড়িয়ে এই আন্দোলন, তাদের কোনো স্বীকৃতি এই গণ অভ্যুত্থানের ফলে যে ইন্টারিম, তাদের কাছ থেকে কোনো স্বীকৃতি এখনো আসেনি। কিংবা আমরা দেখেছি যে আগস্টের পর থেকে অনেক আহত ভাই বা বোন তারা আপনার হলো এই শহীদের তালিকায় নাম লিখিয়েছেন চিকিৎসার অভাবে। এটা তো এই এইরকম হওয়ার কথা না। সুতরাং শহীদদের পুনর্বাসন, আহতদের পুনর্বাসন, এই ব্যাপারটা, চিকিৎসা, এগুলো কিন্তু যথাযথভাবে ডিল করা হয়নি। এখন পর্যন্ত পূর্ণাঙ্গ তালিকা প্রণয়ন করা হয় নাই। গ্যাজেটে আটশো চৌত্রিশ জনের তালিকা আসছে, শহীদের তালিকা জানুয়ারি পনেরো তারিখে হয়েছে সেই গ্যাজেট, দীর্ঘ সময় হয়ে গেছে, এখন পর্যন্ত শহীদ আহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রণয়ন হয় নাই। বিচারের প্রশ্নে আমরা এখনো পর্যন্ত ধীরগতি দেখতে পাচ্ছি বা দৃশ্যমান অগ্রগতি যেটা, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এরপরে লুটপাট যা হইল সারা দেশে, ফেসিবাদের শাসনামলে যে গুমগুলো হয়েছে, হত্যা হয়েছে, এই প্রত্যেকটার যে বিচার, এই বিচার প্রক্রিয়া কোথায়? আমরা তো কোনো দৃশ্যমান অগ্রগতি দেখতেছি না। জাতির মধ্যে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে জাতিতে সামগ্রিক সংস্কার সাধন হবে। সংস্কার তো একটা কন্টিনিউড প্রসেস, কিন্তু এই যে রক্তক্ষয়ের ফলে সমাজ কাঠামোর মধ্যে একটা সংস্কার হবে, ফেসিবাদ বিরোধী, আধিপত্যবাদ বিরোধী যে মানসিকতা, যে সংগ্রাম, যে আত্মত্যাগ বিজয়ী হয়েছে, তার ফলে সমাজের কাঠামোতে যে পরিবর্তন হবে, সেই পরিবর্তন কিন্তু আমরা দেখতে পাই নাই। প্রশাসনে বলি, পুলিশে বলি, বিচার বিভাগে বলি, মিডিয়াতে বলি, সকল জায়গায় এখনো আমরা দেখতে পাচ্ছি আগের সেই ফেসিবাদী মানসিকতার ছায়া এখনো আছে। এখনো নানাভাবে তাদেরকে সাপোর্ট করে যাওয়ার, সফটলি কালচারালি সাপোর্ট করে যাওয়ার প্রবণতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেই জায়গা থেকে এই জায়গাগুলোতে কাজ করতে না পারলে জুলাইয়ের আকাঙ্ক্ষা বলতে আর কিছু থাকবে না।
আওয়ামী লীগের একটা ইয়া ছিল পরে
এটা হলো দিতেই হবে। জুলাইয়ের ঘোষণাপত্র হলো এই অভ্যুত্থানের স্বীকৃতি, সনদ হলো এই অভ্যুত্থানের স্বীকৃতি। সুতরাং জুলাইয়ের ঘোষণাপত্রের মধ্য দিয়ে আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটতে হবে। যে ইস্যুগুলো বলেছে, শহীদ, আহত, বিচার, সংস্কার, প্রত্যেকটা জিনিস সেখানে থাকতে হবে। সনদের মধ্য দিয়ে সেটার লিগ্যাল রিকগনিশন হবে এবং আমরা চাই সেটা সংবিধানে অন্তর্ভুক্ত হয়ে জাতি যে এত বড় একটা সংগ্রাম করেছে, সেই সংগ্রামের ঐতিহাসিক দলিল হয়ে থাকুক এবং এটার দায়বদ্ধতা তৈরি হোক রাজনৈতিক দলগুলোর উপর যারা ফেসিবাদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে সংগ্রাম করেছেন। সুতরাং জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ আসলে কোনো দাবি না, এটা হলো একটা ফ্যাক্ট, এটা একটা সহজাত বিষয় যে এত বড় গণ অভ্যুত্থান, এত বড় রক্তক্ষয়ী সংগ্রামের পরে জিনিসগুলো স্বাভাবিকভাবেই হবে। সুতরাং এটার জন্য যদি দাবি জানাইতে হয় কিংবা আন্দোলন করতে হয়, তাহলে এই ইন্টারিমে থাকার আর কোনো নৈতিকতা থাকে না। আমরা আশা করব যে আমাদেরকে আন্দোলনে নামতে হবে না, বরং ওনারা যে গণ অভ্যুত্থানের ফলে এসেছেন সেই দায় থেকেই, সেই দায়বদ্ধতা থেকেই এই বিষয়গুলোকে খুব দ্রুততম সময়ে নিষ্পত্তি করবেন।
জুলাইয়ের ও যে রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো ছিল ওদের মধ্যে ঐক্যে ফাটল দেখা যাচ্ছে, সেটা মানে।